যে প্রথমবারের মতন 222 টাকার একটা অর্ডার আসছে, যা আমি আগে কখনো পাই না এবং কমপ্লিটও করিনি। আজকে দেখবো যে আমরা এই 222 টাকার অর্ডারটা কমপ্লিট করতে কত সময় লাগে, কত কিলোমিটার সাইকেল চালানো লাগে এবং কোম্পানির কমিশন বাদ দিয়ে আমরা কত টাকা ইনকাম করতে পারি এই অর্ডারটা থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা। আজকে আমার কাছে একটা অর্ডার আসছে 222 টাকা, যা আগে কখনো আমি পাই নাই। আপনারা পাইছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই অর্ডারটার জন্য আমরা দেখতেছিলাম যে প্রায় 10 থেকে 12 কিলোমিটার মতন রাইড করা লাগবে, যেহেতু 222 টাকা আসছে। সেখান থেকে 10 টাকা না হয় পার্সেল ড্যামেজ লস ফি যাবে। 212 টাকা টোটাল কিন্তু আমাদের এটা ভাড়া আসছে। পার্সেল দেখতে পাইতেছেন, আমরা ছোট একটা ফাইল নিয়ে যাব, এটা যাইতে হবে আমাদের শেওড়াপাড়া মেট্রো স্টেশনের ওইখানে। তো আমরা পার্সেলটা ফাইনালি পিক আপ করে ফেলছি। এখন ভাই আজকে পুরান ঢাকার এদিকে যেই পরিমাণে জ্যাম, যাইতে কত সময় লাগে আল্লাহ ভালো জানে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর আজকের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা 1 ঘন্টা 22 মিনিটে অর্ডারটা কমপ্লিট করছি। যদিও মাঝখানে আমরা ফার্মগেটের এখানে এসে নামাজ পড়ছি, কিন্তু এই অর্ডারটা থেকে আমরা কত টাকা পাইছি সেটা আপনারা নিজেই দেখে নেন। যদিও কাস্টমার আমাদেরকে বলছিল, মূলত যে সেন্ডার ছিল উনি আমাদের বলছিল কিছু টাকা বাড়ায় দিবে, যেহেতু সাইকেল নিয়ে এত দূরে আসবো, কিন্তু যে রিসিভার ছিল উনি আমাদের এক টাকাও বাড়ায় দেয় নাই, আবার 222 টাকাই দিছে। যদিও প্রথম 200 টাকা দিয়ে তারপর বলে আরো বলছে হ্যাঁ 222 টাকা তো অ্যাপের ভাড়াই আসছে, যাক তারপরও বাড়ায় দেয় নাই। এখন কি করার, আমার নসিবে হয়তো বা ছিল না। তো আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।